নামাজ যদি প্রতিষ্ঠিত হতো সমাজের ভিতরে তাহলে বেনামাজি খুঁজে পাওয়া যেত না করতে গেলে যেত নামাজ পড়ে কিনা তা দেখে নেওয়া হতো বেনামাজি লোক পাওয়াই যেত না যদি প্রতিষ্ঠিত থাকত প্রথম প্রশ্নই হতো তুমি নামাজ পড়ো কিনা ইলেকশনে যদি একজন উলঙ্গ মানুষ এসে দাঁড়ায় ভাইরা এবার আমার বোতল মার্কা বাক্স উলঙ্গ মানুষ আছে ভোটে দাঁড়াইছে আপনার ভোট দিবেন দিবেন ওইটা কাপড় প্রতিষ্ঠিত আছে বলে লুঙ্গি প্রতিষ্ঠিত সমাজে আছে বলে উলঙ্গ মানুষকে আপনি ভোট দিবেন নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো সমাজে বিনামাজি মানুষ যদি এসে মঞ্চে দাঁড়ায়া যতই বলতো আমি ক্ষমতায় গেলে এই করব সেই করব নামাজ প্রতিষ্ঠিত থাকলে পরে বেনামাজিরে কেউ ভোট দিত না বেনামাজি অফিসের ঝাড়ুদারের চাকরিও তার কিসমতে যুক্ত না যদি নামাজ প্রতিষ্ঠিত থাকত এর নামাজ নাম হলো নামাজ কায়ে নামাজ কায়ে থাকলে এই অবস্থার সৃষ্টি হতো এই জন্য আল্লাহ পাক বলেছেন নামাজকে কায়েম করতে হবে নামাজ হবে সব ভালো কাজের মানদণ্ড সমস্ত ভালো কাজের মানদণ্ড কি নামাজ নামাজ আমাদেরকে বড় রকমের শিক্ষা দেয় কি শিক্ষা দেয় নামাজ আমাদের শিখায় ঐক্য আর ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বের আর ঐক্যের শিক্ষা দেয় এক নেতার আনুগত্য করা শিখায় জামাত যত বড় হোক ইমাম হবে কয়জন

অবশ্য চট্টগ্রামের সিলেটে সিগারেটের ফতোয়া ভিন্ন রকম বরিশালে আমি যেখানে জন্মগ্রহণ করেছি আমার এলাকায় কোনো আলেম যদি সিগারেট খায় মসজিদের ইমাম তো ভালো মসজিদের ঝাড়ুতিও ঢুকতে দেবেন না মসজিদে এটা এই এলাকার এক রকমের कायदा আমি এটার ব্যাপারে কথা নাই বলতে তো আপনারা খুঁজে দেখবেন সে সিনেমা দেখে নাকি মিথ্যা কথা বলে নাকি বহু পর্দায় থাকে নাকি এগুলি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ইমামের মাথা থেকে পা পর্যন্ত দেখবেন কিনা কন আচ্ছা এবার কন্ত দেখি এই ইমাম সাহেব ইমামতি করবে কতজন লোকে পাঁচশো হাজার সাহি মসজিদে ধরেন পাঁচ হাজার লোক হইল পাঁচ হাজার লোক পাঁচ হাজার লোকের ইমাম নির্বাচনের সময় পা থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন কি বউ পর্যন্ত বউমনি আইনে দেখেন না পর্দা থাকবি না এই যে আপনারা দেখেন ঠিক কিনা এ খবরটা না।

নামাজ আমাদের কেটা শেখায় ইমাম কেমনে বানাইতে হবে কোন সুবহানাল্লাহ নামাজ ঐক্য শেখায় নামাজ ভ্রাতৃত্ব শেখায় নামাজ পারস্পরিক मोहब्बत শেখায় নামাজ নেতা কেমন হওয়া উচিত নেতা নির্বাচন শেখায় আবার নেতা ভুল করলে তার ভুল বলা যাবে না এরকম হতে পারবে না নামাজের ভিতর ইমাম যদি ভুল করলে আপনি লোকমা দিবেন সুভান আল্লাহ আল্লাহ বলবেন যদি তিনি সংশোধন না হলেন আবার দেন তাতে সংশোধন হলো না আবার দেন তিনবার রকমা দেওয়ার পর যদি ভুল সংশোধন না করে নামাজ ছেড়ে দেয় ইমামকে বের করে দেন নতুন ইমাম নিয়োগ করে যারা ক্ষমতায় যাবে আপনি রাষ্ট্রের ইমাম যাবার যারে বানাবেন সেই রাষ্ট্রীয় ইমাম যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে যদি চলে একবার লোকমান দেন দুইবার লোকমান দেন

নামাজ শৃঙ্খলা শিখায় সোমান ইচ্ছা করে না নামাজ শৃঙ্খলা শিখা শৃঙ্খলা শিখা সোজা হয়ে দাও তারপরে অক্ষ এবং মহব্বত শিখায় নামাজের ভিতরে যখন দাঁড়ায় গেলে আমির দাঁড়ালো ফকির দাঁড়ালো মন্ত্রী দাঁড়ালো তার ড্রাইভারও দাঁড়ায় গেল একই কাতারে দাঁড়ায় গেছে নামাজ পড়তে গিয়ে ড্রাইভারের পাও গিয়ে লেগেছে মন্ত্রীর গায়ে নামাজ শেষ হওয়ার পর মন্ত্রীর বাবার ক্ষমতা নাই এ কথা বলার যে ব্যাটা ড্রাইভার সরি মধ্যে তোর পাও লেগেছে আমার পায়ে তোর চাকরি সুদ্ধা দোজকে পাঠায় দেব পারবে বলতে পারবে না মিয়া মন্ত্রী সাহ এটা তোমার সেক্রেটারিয়েট না এটা আল্লাহর ঘর এটা কার ঘর এক হি মে

নিশ্চংহ নামাজ মুমিনদের নিয়ম অনুবর্তিতার সাথে ফরজ করা হয়েছে তাদের উপরে নিয়ম অনুবর্তিতার উপরেই সময়ের উপরে নামাজকে ফরজ করা হয়েছে আপনার अंदाज মতো আপনি করতে পারবেন না সময় মতো করতে হবে আল্লাহর মতে করতে হবে আমার দেশের মসজিদগুলিতে ফজরের নামাজ পড়া হয় এমন সময় পূর্বদিক ফরজা হয়ে যায় ইমাম সাহেব যদি ভুল করে নামাজ দহরাত যদি দহরাতে যান তাহলে সূর্য উদয় হয়ে যাবে এমন অবস্থা নামাজ এত দেরিতে পড়া হয় প্রত্যেক বাক্যের নামাজ আউ্তে পড়ার জন্য রসুল সাল্লাহাম তাগিদ করেছে সময়ের দিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে যেই জাতি লক্ষ্য করুন যে জাতি দৈনিক পাঁচবার টাইমলি অক্টমত সময় মতো নামাজ আদায় করতে হয় দুর্ভাগ্যজনক সত্য সেই জাতির কাছে সময়ের কোনো দাম নাই সময়ের দাম নয়টার গাড়ি কয়টা আসবে নয়টার গাড়ি কয়টা আসবে একদিন দেখা গেল সত্যি নটার সময় এসে গেছে যাত্রীরা বলছে মাশা আল্লাহ অন্তত একটা দিন তো নয়টার সময় আসলো স্টেশন মাস্টার বলছে না খুশি হওয়ার কারণ নাই আজকের না এটা গতকালকের আমার আমেরিকার সফরের সময় যে বাড়িতে আমি আমেরিকায় থাকি কুইন্স নিউ ইয়র্ক সিটিতে সে বাড়িওয়ালা চাকরি সে আমাকে বলল দশ বছর দশটি বছর আমি একটা ট্রেনে যাতায়াত করি সে বলছে রাত পৌনে চারটায় ট্রেনটা আসে ওই ট্রেনে চড়ে সে তার কর্মস্থলে যায় বললো দশটা বছর আমি এখানে আছি দশ বছরের ভিতরে এই ট্রেনটা এক মিনিটের জন্য এদিক ওদিক করলো না ঠিক পৌনে চারটায় এসে হাজির হয়ে গেছে

নামাজের ব্যাপারে কি বলছেন এতক্ষণ তো আল্লাহর কথা শোনালাম কার কথা আমার আল্লাহর ইসলাম ইসলামের মধ্যে আল্লাহর কাছে কোন জিনিসটা বেশি প্রিয় আল্লাহর কাছে ইসলামের কোন জিনিসটা বেশি প্রিয় হুজুর বললেন

আল্লাহর বান্দার কাফের জনের মধ্যে পার্থক্য হল যে ব্যক্তি নামাজ পড়ে সে আল্লাহর গোলাম যে নামাজ পড়ে না সে কাফের হয়ে গেল যে নামাজ পড়লো না সে কাফের হয়ে গেল

বিবি বাল বাচ্চা সকলকে নামাজের জন্য তাগিদ করতে হবে যত ভাই এখানে এসেছেন নিজেরা পড়বেন বিবি বাচ্চাকে তাকিদ করবেন আল্লাহ যারা আছে তাদেরকে তুমি আল্লাহ ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহ ভয় তাদের অন্ধকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়া এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছুর সাথে জামাতের সাথে রাসুলের কারিম সাল্লাম বলছেন হজুরের কাছে আল্লাহ নবীর কাছে হজরতে আবু হরিয়াল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধের পক্ষ শুদ্ধা হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন

নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার এই নামাজে জামাতি আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা অত অসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুই জন সাহেবীর কাঁধের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদবা দিয়েছেন বললেন খোদবা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদে নবাবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন

বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবী বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে তিন হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা যান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরা তায়সা বলেন ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবীরাকে দেখে দে নামাজের মধ্যে কাতে কাতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়া আর কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আয়েশা দরজা খুলে দাও আমার মাথাটা একটু জো করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হল নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয়েশা এটা কোন দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তায়েফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে মহোদার ময়দানে দান্ডা মুবারক শহীদ হয়েছে সাহাবা একরাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে এর একটা সুবিজন চকে ধরা পড়ল আমার মনে হলো কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মউত যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য শেষ কথা যেটা সেটা হলো নামাজ, আসালাত আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায়ের মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না

নামাজের জন্য এত নির্দেশ করলেন সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ করে না না তো শুদ্ধ হয় তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকমের নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবি হোজাইফা তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবী যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই। তো নামাজ হয় নাই। নামাজ পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রায়তুমুনি উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতেnabla। বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু না ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে হবে আদবের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে আর কাম তাদিন করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ

তাইবান মুবারাকান ফহে একজন সাহাবী এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহর নবী করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবী ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তেছিলেন আমি লক্ষ্য করেছি না

আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহস্য করো আমাকে রিজেক্ট দাও নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয়

এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে নামাজের জন্য কড়া করতে হবে পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত মাসলা মাসাইল আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া বেহুস হয়ে যাওয়া ছাড়া নামাজ মাপ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমাম থাকবে না ইমাম নষ্ট হবে কেয়ামতে জাহান নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আজকের তফসিলুল কোরআন মাহফিলে আমরা কি ওয়াদা করতে পারি যে আমরা মালাকুল মউত যতক্ষণ আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না করতে পারি দুই বলেন আল্লাহ আমি তোমার নামে শপথ করছি যতদিন মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা ছেড়ে দেব না মৃত্যু পর্যন্ত আমার এই ওয়াদা পালনের তৌফিক আমাকে দান করো আমিন আল্লাহ পাক আমাদের এই ওয়াদা মঞ্জুর করুন জোরে করুন আমি আলোচনা শেষ পর্যায়ে এখন আমরা মোনাজাতের দিকে যাব দাঁড়ানো ভাইয়েরা সবাই বসেন মোনাজাতের শরীক হন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য আমাদেরকে দোয়া শেখায় দিয়েছেন কোন আল্লাহ কে শিখাইছেন দোয়া আল্লাহ পাক দোয়া শিখালেন রব্বি জআলনি মুফিমাস সালাতি ওয়া মিন আল্লাহ আমারে আমার বিবি বাল বাচ্চারে নামাজের উপর প্রতিষ্ঠিত করো আল্লাহ তুমি দোয়া করে দোয়া কবুল করো জোরে আমি আমীন দোয়া আপনারা করবে আমীন আল্লাহুম্মা আমীন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون وقال على القلب الحمد لله رب العالمين وجعل اخر كلمه عند الموت لا اله الا الله